পাচ্ছে সব হাসাহাসি করছে, ঠিক আছে, কারণ এর হচ্ছে এরা বান্ধবী, তো এ কান ফুটো করবে বলে ওরাও সব, তোর সাথে ওর বান্ধবীরা আছে, তুমিও পাশে যা, তুইও পাশে, ওই পাশে যা, ওই পাশে যা। তো দেখতেই পারছেন বান্ধবী নাক ফুটো করেছে আর সবাই ওর সাথে ওকে সাহস বাড়ানোর জন্য সবাই এসছে। তো যাই হোক,
আপনার নাম কি সুমন দা? এখানে কি নাক কান ফোটানো হয়?
হ্যাঁ নাক কান ফুটানো হয়। কে ফুটো করবে?
এই যে
ও ফুটো করবে? আচ্ছা ঠিক আছে, তো এখানে এসে বসো।
তোমার হেভি।
তো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছেন সব হাসাহাসি করছে, ঠিক আছে, কারণ এর হচ্ছে এরা বান্ধবী, তো এ কান ফুটো করবে বলে ওরাও সব হাসা, নাক সরি নাক ফুটো করবে বলে ওরাও সব আনন্দে মজা হচ্ছে লাইফের ফার্স্ট। তো যাই হোক, এবার চলুন আর জানা যাক, আসল কথায় আসা যাক। চুপ চুপ চুপ। তোমার নাম কি?
অনিতা দাস।
আমার সাথে আছে অনিতা ম্যাম। তো অনিতা ম্যামের নাক ফোটানো হবে। তো এর আগে করেছো?
না।
প্রথমবার, তাই তো? তো প্রথমবার। তো যাই হোক, কোন ক্লাসে পড়ো?
এই।
ক্লাস 8-এ। তো চলুন বন্ধুরা, অনিতা ম্যামের আমি নাক ফুটো করছি, আপনারা একবার দেখুন আর সঙ্গে থাকুন। আর নতুন থাকলে আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ম্যাডামের আমি, তুমি চোখ বন্ধ করে দেবো, হ্যাঁ একদম, দেখো এক্ষুনি হয়ে যাবে। তো দেখতেই পারছেন, ঠিক আছে। আচ্ছা নড়বে না, আর এই দাঁড়াও, এই নড়বে না কিন্তু, হাসাচ্ছ কেন তোমরা?
এ মনা, হাসবি না।
দাঁড়াও, সুন্দর করে হাসলে কিন্তু লাগবে, ব্যাস। তো দেখতেই পারছেন বন্ধুরা, চলুন আমি করছি অর্পিতা ম্যামের নাক ফুটো, অর্পিতা না সরি, এই কী হলো,
এ মনা, ইয়ে করবি না।
ব্যাস। তো দেখতেই পারছেন আমার ফুটো করা হয়ে গেছে, ব্যাস।
ওই যে দেখিয়ে দিয়েই হুম করলে নাকি।
দাঁড়াও, আমি নিয়েছি অবশ করা জেল, তো আমি জেল দেবো। তো ম্যাম সোনার নাকে নিয়ে এসেছিলো, যেহেতু সোনার নাকেরটা ছোট বলে যার জন্য আমি, কী হলো মুখটা এরকম করছো কেন, এরকম করে হারাম দা।
জেল লাগবে না।
তো আমি জেলটা দিচ্ছি সুন্দর করে, দেখতেই পাচ্ছেন, জেলটা দিয়ে ভালো করে অবশ করে নেবো। আপনারা যারা ভাবছেন এখনো পর্যন্ত যারা নাক কান ফুটো করেননি, তো অবশ্যই এই প্রসেসে যদি আপনারা করেন তো একবারে সোনার নাকেরটা পরে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমি অনিতা ম্যামের নাকটা প্রচুর পাতলাই আছে, অসুবিধা নেই। তো দেখতেই পাচ্ছেন, তো এটা দিয়ে খানিকক্ষণ আমি রেখে দেবো। দেখতেই পাচ্ছেন ম্যাম সোনার নিয়ে এসেছিলো, ঠিক আছে। তো যেহেতু এই সোনার নাকেরটা ছোট বলে আমি সোনার নাকেরটা এটা পরাবো না, আমি আমার কাছে যেগুলো আছে সেটা দিয়ে পরিয়ে দেবো, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন ম্যাডাম চয়েস করেছে এইটা, তো ম্যাডাম চয়েস করেছে এইটা, তো দেখতেই পাচ্ছেন আমার কাছে এই জুয়েলারি যেটা আছে, এই জুয়েলারি এইটা আমি ম্যাডামের নাকে পরিয়ে দেবো। তো দেখতে থাকুন আর টোটাল ভিডিওটা দেখুন। এটা কিন্তু সার্জিক্যাল দিয়ে ফুটো করা হবে।
ভয় পাবি না, হ্যাঁ শক্ত হবি না মনা, বলে দিলাম আমি ভালো কথা।
হ্যাঁ, এই ভয়েসগুলো নে, ভয়েসগুলো নে, হ্যাঁ নে, দরকার আছে এগুলো নে।
এত ডায়লগ বাজিটা দিও না।
না, এক একটা ছেলে পিলে শক্ত হয়ে যায়, শক্ত হবি না, একদম নর্মাল থাকবি।
দেখিস আবার।
অনিতা ঘেমে যাচ্ছে দেখ, এদিকে
দাঁড়া দাঁড়া, ওর পা কাঁপছে বলে।
তো দেখতেই পাচ্ছেন আমি সার্জিক্যাল দিয়ে ম্যাডামের নাকটা ফুটো করে দেবো।
পা কাঁপছে কেন অনিতার?
আর এটা দিয়ে ফুটো করে দিলে সার্জিক্যাল দিয়ে কোনো সেপটিক হয় না, কোনো কিচ্ছু হয় না এবং খুব ভালো হয়, ঠিক আছে। গান দিয়েও করা যায়, আমার কাছে গানও আছে, আপনারা দুই একটা গানের ভিডিও দেখেছেন, কিন্তু ওটাতে অনেক সময় প্রবলেম হয়, কিন্তু সার্জিক্যালে যতগুলো করেছি কোনো প্রবলেম হয় না। তো সার্জিক্যাল দিয়ে আপনারা করবেন, যেখানেই করেন সার্জিক্যাল দিয়ে করার চেষ্টা করবেন, ঠিক আছে।
নাকটা কেমন হয়ে গেল,
তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
নিঃশ্বাস নেই।
তো দেখুন আমি পয়েন্ট করছি, আমাকে যেহেতু ম্যাডামরা আমার ছাড়লো, এই যে আমি এই জায়গাটাই করলাম। এবার তোমরা একবার দেখে নাও, যদি তোমাদের এটা ঠিক হয় তাহলে ঠিক আছে, আর যদি হয় না সাইডে করতে হবে বা কোথাও করতে হবে, তো সেই জায়গাটা আমি করে দিচ্ছি।
মনার মা আসলে ভালো হতো।
এটা ঠিক আছে না?
ওর মাকে ডেকে নিয়ে
ওটা ঠিক আছে। ফোন করো ওকে, একটু ফোন করো।
এটা ঠিক আছে।
আর একটু ওপর দিকে উঠবে নাকি দাদা?
কি হচ্ছে?
নাক ফুটানো
নাক ফোটানো মানে তোমার কি মনে হচ্ছে?
ভয় লাগছে।
ভয় লাগছে? সে কি দেখুন বন্ধুরা, ম্যাডাম ছোট্ট ম্যামটি বলছে ভয় লাগছে, এত বড় হয়ে গেছে ভয় লাগছে, ছোট ছোট বাচ্চারা কত সুন্দর করে।
ছোট বাচ্চাদেরই করানো দরকার।
তো চলুন দেখা যাক ম্যাডামের আমি, তুমি চোখ বন্ধ করে দেবো, হ্যাঁ একদম দেখো এক্ষুনি হয়ে যাবে। তো দেখতেই পারছেন, ঠিক আছে। আচ্ছা নড়বে না, আর এই দাঁড়াও, এই নড়বে না কিন্তু, হাসাচ্ছ কেন তোমরা?
এ মনা হাসবি না,
দাঁড়াও, সুন্দর করে হাসলে কিন্তু লাগবে, ব্যাস। তো দেখতেই পারছেন বন্ধুরা, চলুন আমি করছি অর্পিতা ম্যামের নাক ফুটো, অর্পিতা না সরি, এই কী হলো,
এ মনা ইয়ে করবি না,
ব্যাস। তো দেখতেই পারছেন আমার ফুটো করা হয়ে গেছে, ব্যাস।
ওই যে বেঁকিয়ে দিয়েই ভুল করলে আমাকে।
দাঁড়াও এক মিনিট হয়ে গেছে, হ্যাঁ দাঁড়াও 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 একটুখানি। দেখুন ও ফুটো করেছে আর ওর বন্ধু বান্ধবীরা সবাই হাসছে, হ্যাঁ
এ চোখ দিয়ে জল বেরিয়ে গেছে গো। এ মনা হাসিস না, না ইয়ে রক্ত বেরিয়ে যাবে, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে গো।
হুম বেশ
বেরিয়েছে,
ঠিক, হ্যাঁ হ্যাঁ দাঁড়াও,
রক্ত তো বেরিয়েছে।
ব্যাস দেখি না।
রক্ত বেরিয়ে যাবে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ম্যাডামের নাক ফুটো করা হয়ে গেল।
তো দেখুন সুন্দর করে, ব্যাস
মেরে ফেলাম আমি।
চুপ চুপ চুপ, ও হয়ে গেছে।
একদম কমপ্লিট। ঠিক আছে,
এই জন্য আর ফোনটা
দাঁড়াও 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 দাঁড়াও, বসো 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 বসো, হয়নি দাঁড়াও।
এখনো হয়নি, দাঁড়া
দেখে বুঝতেই পারছেন আনন্দে চোখ দিয়ে জল বেরিয়ে গেছে।
না
তো দেখে বুঝতেই পারছেন ম্যাডামের আনন্দে একদম জল বেরিয়ে গেছে। তো যাই হোক, তো দেখলে। আচ্ছা এইবার 1 মিনিট বন্ধ করো, দেখি আটকেছে। হ্যাঁ ব্যাস।
করেছে।
তো দেখে বুঝতেই পারছেন দু তিনবার ট্রাই করার পরে জুয়েলারির এই যে বলটা আছে এটা কিছুতেই লাগছে না। তো যাই হোক, অনেক কষ্ট করে জুয়েলারিটা সেট করেছি, তো দেখতেই পারছেন।
বললাম আমি ছোটটা দিই,
তো যাই হোক, ম্যাডামের নাকটা অনেকটাই ছোট, তো যার জন্য আমি যে জুয়েলারিটা দিয়েছি সেই জুয়েলারিটা একটু বড়।
বড় হয়।
তো এটা 2-4 দিন রাখার পরে এটা খুলে সুন্দর করে সোনারটা পরে নিতে পারবে। তো দেখতেই পারছেন। আর এর থেকে ছোটোটা দিলে জুয়েলারিটা তখন আবার চাপা হয়ে যেত। তো যাই হোক, দেখলেন ম্যাডামের, তো কেমন লাগলো তুমি এবার বলো। যারা নতুন তোমার এই ভিডিওটা দেখার পরে যারা নতুন করবে, তো তাদের জন্য তুমি কিছু বলো।
ভালোই লাগলো, ভালোই লাগলো।
হ্যাঁ, ভালো লাগলো বলতে কি মানে ব্যথা লাগলো না সিস্টেমটা ভালো লাগলো, কোনটা কি হলো?
যখন সুইটা ফোটানো হলো তখন একটু লেগেছিল, তারপর আর লাগেনি।
হ্যাঁ আচ্ছা, ওইটা আনন্দে একটুখানি হয়। আর তোমার চোখ দিয়ে জল বেরোচ্ছিল কেন?
কি জানো জানি না।
হ্যাঁ, ও কি জানে জানে না। তো যাই হোক, দেখলে তোর সাথে ওর বান্ধবীরা আছে, তুমিও পাশে যা, তুইও পাশে, ওই পাশে যা, ওই পাশে যা। তো দেখতেই পারছেন বান্ধবী নাক ফুটো করেছে, আর সবাই ওর সাথে ওকে সাহস বাড়ানোর জন্য সবাই এসছে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে অতি অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো অনিতা, আমি অর্পিতা বলে দিয়েছিলাম, অনিতা সকলকে টাটা দিয়ে দাও। টাটা।